প্রত্যেকবার বাসা থেকে যাওয়ার আগে বাসাটা অনেক সুন্দর করে ক্লিন করে গুছিয়ে রেখে যাই, যাতে করে এসে আমার এত বেশি পরিশ্রম না করতে হয়। কিন্তু এক মাস বাসায় ছিলাম না, এক মাস পর বাসায় এসে দেখি বাসার অবস্থা এত নোংরা হয়ে আছে। এসব দেখে মাথায় কোনো কিছুই কাজ করছিল না, মনে হচ্ছিল যে এত কিছু আমি কিভাবে গুছাবো। এর আরেক দিক দিয়ে তাকরিমও খুব বিরক্ত করে ইদানিং। যাই হোক, আল্লাহ ভরসা করে প্রথমে রান্নাঘরে হাত দিয়েছি, কারণ যেহেতু রান্না করতে হবে, আর রান্নাঘর যদি পরিষ্কার না থাকে তাহলে আমার একদমই রান্না করতে ভালো লাগে না। এই যে চুলাটা মনে হচ্ছিল একদম জংকার পড়ে গিয়েছে। বাসায় যদিও খালা ছিল হেল্পিং হ্যান্ড, যে কাজ করে বাসায়, সে কিন্তু প্রতিদিন এসে কাজ করে গিয়েছে। তারপরে দেখেন চুলার কি অবস্থা, মনে হচ্ছিল যে চুলা একদিনের জন্য মুছে নাই সে। কি বলবো কাজের খালাদের কথা, ওনারা তো এমনিতেই ফাঁকিবাজি করে, আর ওনারা অনেক বাসায় কাজ করে, আসলে সবার বাসায় এরকম পরিষ্কার করে কাজ করার মতো অবস্থা তাদের থাকে না। যাই হোক, চুলাটা মোটামুটি পরিষ্কার করে এবার রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। আগে রান্না বান্না করে নিব, তারপরে বাকি সব কাজ করব। তাকরিমের বাবা দেখি যে ফ্রিজে একটা বোয়াল মাছ এনে রেখেছে, সেটা না কেটে সে আস্ত এভাবে রেখে দিয়েছে। আসলে ও যেদিন চলে যাবে সেদিন এই মাছটা একজনে পাঠিয়েছে, আমাকে নিতে গিয়েছিল, তাই জন্য আসলে তাড়াহুড়ো করে এটা ফ্রিজে রেখে গিয়েছিল, আর বাজার থেকে এটা কাটিয়ে নিয়ে আসে নাই। যাই হোক, মাছটাকে আমি ভালোভাবে আগে মাজনি দিয়ে ক্লিন করে নিলাম, উপরের কালো ভাবটাকে দূর করে নিলাম। এবার মাছটা কেটে নিলাম। মাছ আমি আসলে ওইভাবে কাটতে পারি না, বড় মাছ, তারপরেও মোটামুটি হয়েছে, ভালোই কাটতে পেরেছি। বোয়াল মাছটা আজকে আমি ভুনা করব আর মাছটা ভেজে নিচ্ছি। আমার কাছে পার্সোনালি বোয়াল মাছের ভুনাটা খেতেই বেশি ভালো লাগে। আপনারা কে কীভাবে বোয়াল মাছ খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, সাথে হচ্ছে আমি একটু বাঁধাকপি ভাজি করে নিচ্ছি। আর আজকে খুব বেশি একটা রান্না বান্না করব না, খুবই কম রান্না বান্না করব, কারণ হচ্ছে আজকে অনেক কাজ আছে। আমি প্রত্যেকবারই হচ্ছে বাসা থেকে আসার পর 2-3 দিন আমার কাজ করতে করতেই যায়। ঘর বাড়ি ভালো করে গুছিয়ে ক্লিন করতে হয়। আমি যত ভালোভাবে রেখে যাই না কেন, আর কাজের খালাকে এতভাবে রিকোয়েস্ট করে যাই সে যেন একটু গুছিয়ে রাখে। আসলে ওনাদেরকে বলেও কোনো লাভ হয় না। যাই হোক, আমার কাজ আমারই করতে হবে। আজকে খুব তাড়াহুড়ার উপরে রান্নাবান্না করে নিচ্ছিলাম, আর রান্নাবান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে আমি একটু একটু করে রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছিলাম। আবার দেখলাম যে ফ্রিজে হচ্ছে অর্ধেক স্কোয়াশ আছে, ভাবলাম যে এটাকেও রান্না করে রাখি। যেহেতু তাকরিম কিছুদিন যাবৎ সবজি খাচ্ছে না, সবজি না খাওয়ার কারণে তাকরিমের টয়লেটের একটু সমস্যা হচ্ছে, ভাবলাম যে স্কোয়াশটা একটু মাছ দিয়ে রান্না করে নিই, এতে করে তাকরিম এটা খেতে পারবে। আর তাকরিম লাউ জাতীয় তরকারিগুলো খেতে পছন্দ করে বেশ। আর এইবার বাড়িতে যাওয়ার পর হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে ঘোরাঘুরির উপরেই ছিলাম, এখানে সেখানে যাওয়া হচ্ছিল। আর কোথাও ঘুরতে গেলে আসলে ওইভাবে সবজি খাওয়া হয় না, এজন্য তাকরিমের একটু সমস্যাই হচ্ছিল। এই তো কাজ করতে করতে রান্নাঘরের তাকটা একটু ক্লিন করে নিয়েছি, মোটামুটি গুছিয়ে নিয়েছি, রান্না করার মতো অবস্থায় আর কি রান্নাঘরটা হয়েছে এখন, মোটামুটি ভালোই লাগছে। আর এদিক দিয়ে আমার কোয়াশের তরকারিটা হয়ে গিয়েছে। রান্নাবান্না শেষ করে তাকরিমকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি নামাজ টামাজ পড়ে নিয়েছি। এর ফাঁকে তাকরিমের বাবা বিকেলে বাজার করে নিয়ে আসছে অফিস থেকে ফেরার পথে। আপাতত অল্প স্বল্প বাজারই করতে বলেছি, কারণ ফ্রিজে আমাকে দেখতে হবে যে কি কি আছে আর কি কি বাজার করতে হবে।
এর জন্য বলেছিলাম যে অল্প করেই বাজার নিয়ে আসতে, সাথে কিছু কাঁচা সবজি, আটা এগুলো নিয়ে আসছিল। যাই হোক, যেই কাঁচা সবজিগুলো বের করতে নিয়েছিলাম সেই তো আমার মাথাটা একদম গরম হয়ে গিয়েছে। সে সিমের বিচি অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি সিমের বিচির তরকারি, তবে সে একসাথে 2 কেজি সিমের বিচি নিয়ে আসছে। এখন এতগুলো বিচি কিভাবে পরিষ্কার করব সেই চিন্তায় আমার মাথাটা গরম হয়ে গিয়েছে। আর তাকে বাবা বলছিল তুমি চিন্তা করো না, আমি এগুলো সব পরিষ্কার করে দেবো, তোমাকে বেছে দিব। যাই হোক, অবশেষে দুইজনে একসাথে খেতে বসলাম। অনেক দিন পর দুজনে একসাথে খেতে বসছি। অনেক খিদাও লেগেছিল, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে আজকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।